বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এবং অনার আমার সামনে বসে আছে দেখতে পাচ্ছেন। এবং এটা আমার কিন্তু একদম এই এলাকার কাজ বলতে বলা যায়, এটা কোনো অনলাইনের কাজ না। আপনারা শুধু ভাবেন যে আমি অনলাইনে কাজ করি, না, আমি অনলাইন না, আমার যে এলাকা, আমার এই এলাকাতে আমি অনেক ভালো সার্ভিস দেই। তো দেখতে পাচ্ছেন ভাইয়ার এই 3Dটা উনি কিন্তু খুব সুন্দরভাবে 3Dটা করে নিছে। তো এটা হচ্ছে একটা টপ ভিউ দেখতে পাচ্ছেন এবং এটাও হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ। তো এটা হচ্ছে আমরা তিনটা যে 3D বিল্ডিংয়ে সেটা আমরা দিছি। শুধু এটাই নয়, এর সাথে আরও ডিজাইন আছে। সেটা হচ্ছে আমাদের এটা প্লাম্বিং ডিজাইন দেখতে পাচ্ছেন, আর্কিটেকচারাল ড্রয়িং, স্ট্রাকচারাল ডিজাইন এবং ইলেকট্রিক্যাল ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। এবং ভাইয়া যদি একটু আর্কিটেকচারাল যে প্ল্যানটা সেটা একটু দেখায় আপনাদের, এই প্ল্যানটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। 1315 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম রয়েছে, একটা লিভিং রুম রয়েছে এবং ভিতর দিক দিয়ে কিন্তু একটা রাউন্ড সিঁড়ি গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই রাউন্ড সিঁড়িটা একটু আলাদা। আর এখানে হচ্ছে ডাইনিং। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 29 ফিট 8 ইঞ্চি এবং 44 ফিট 4 ইঞ্চির মধ্যে কিন্তু রয়েছে। তো খুবই সুন্দর একটা প্ল্যান, আমার খুবই পছন্দ হয়েছে। ভাইয়ার জায়গা অনুযায়ী কিন্তু করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট ফ্লোরে এসেও কিন্তু আমাদের তিনটা বেডরুম রয়েছে, এটা একটা কমন টয়লেট দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে একটা মাস্টার বেডরুম রয়েছে, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে এবং এখানে একটা লিভিং করে দেওয়া হয়েছে। তো চাইলে ভাইয়া কিন্তু এখানে একটা বেডরুমও করে নিতে পারবে। তো ভাইয়া লিভিং রুম হিসাবে এখানে রেখেছে। আর এটা হচ্ছে কিচেন, তো দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে যে কোথায় কি মাপযোগ ডিটেইল যে মাপ সেটা আমাদের দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডোর শিডিউল। তো এখানে আরও অনেক কিছু আছে, তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের ডিজাইন এবং ভাইয়াকে আমরা আজকে হ্যান্ড ওভার করতেছি। ভাইয়ার বাসা হচ্ছে বদলগাছি, ভগবানপুর থেকে আসছে ভাইয়া গ্রাম। তো ভাইয়ার এই কাজটা আমরা দিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে নওগাঁ জেলার মধ্যে পড়তেছে, বদলগাছি থানা এটা একটা। তো ভাইয়াকে আমরা এই কাজটা হ্যান্ড ওভার করবো। এটা তো আমরা একটা ফাইলে, যেহেতু আমাদের কাছে, এটা একটা ফাইলে ভাইয়াকে দিয়ে দিচ্ছি। ভাইয়া এই যে নেন, আপনার দায়িত্ব আপনার হাতে তুলে দিলাম। হ্যাঁ, ভাইয়ার সাথে একটা ছবি নাও। তো ভাইয়া বলেন যে আমার এখানে আপনার কিভাবে আসা, কিভাবে আমার সাথে যোগাযোগ হলো, একটু যদি ছোট্ট করে বলতেন আমার দর্শকদের জন্য।
হ্যাঁ, আমার মোবাইলে tiktok আমি দেখছি, দেখার পরে নাম্বারটা নিয়ে পরে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে এখানে আসা।
আচ্ছা, তো দেখতে পেলেন আমার tiktok যে আইডি আছে ওটাও tasnuva blog নামে আছে, ফেসবুক আইডিও tasnuva blog নামে আছে এবং আমার যে ইউটিউব চ্যানেল যেটা আছে সেটাও tasnuva blog নামে আছে। তো যেখানে যাবেন সেই চ্যানেলে আমার tasnuva blog নামে সার্চ দিলে পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু tiktok থেকে আমার কাছে এসেছে এবং দেখতে পাচ্ছেন নওগাঁ জেলার ভিতর হলেও কিন্তু উনি কিন্তু আমার tiktok ID থেকে কিন্তু আসা। তো দেখতে পাচ্ছেন, এবং আমার অফিসে এসে কিন্তু এই কাজটা উনি এসে আমাকে কাজটা দিয়েছে এবং এই যে এসে আবার কাজটা নিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু একদম বিশ্বাসের সাথে কাজগুলো করে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের কাছে কাজ নিতে চান আমাদের কাছে সরাসরি আসতে পারেন, আবার অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া হলো, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং নাজমুল হক যিনি রয়েছেন আমাদের ডিরেক্টর সাহেব, উনি ফোনটা রিসিভ করে এবং ওনার সাথে আপনারা ডিটেলে কথা বলে নেবেন, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।